মাধ্যমিক পরীক্ষা আর মাত্র 10 দিন বাকি আছে, কিন্তু এখনো পর্যন্ত তোমার তেমনভাবে মাধ্যমিকের ইংরাজিতে প্রিপারেশন নেওয়া হয়নি। তারা কিন্তু অনেক চিন্তায় আছো যে কিভাবে আমরা পরীক্ষায় ভালো নম্বর পাবো। যাদের স্বপ্ন মাধ্যমিকে একটি দুর্দান্ত রেজাল্ট করার, তাদের জন্য আমি নিয়ে চলে এসেছি এমন একটি স্ট্র্যাটেজি, যে স্ট্র্যাটেজিটা ফলো করে তোমার নাম্বারকে এখান থেকে এখানে নিয়ে যেতে পারবে। তবে যাদের স্বপ্ন মাধ্যমিক ইংরেজিতে 90% আপ করার, তারা শুধুমাত্র আমার এই ভিডিওটা দেখো, এবং যাদের স্বপ্ন এটা নয় তারা কিন্তু আমার এই ভিডিওটা স্কিপ করতে পারে। হ্যালো বন্ধুরা, আমি রাজা মন্ডল আর তোমরা দেখছো তোমাদের প্রিয় YouTube channel Future Stars Academy. Seen, unseen, grammar, writing, এই চারটে স্টেপেই তো তোমাদের সমস্ত প্রশ্ন হয়ে থাকে। তাই আমি এই চারটে স্টেপ থেকে কোথা থেকে কত নম্বর আসবে, কোথা থেকে পড়লে তোমরা 100% কমন পাবে এবং তার সম্পূর্ণ সাজেশন, অর্থাৎ সিন, আনসিন, গ্রামার, রাইটিং, এই প্রত্যেকটা সাজেশন নিয়ে আমি এই ভিডিওতে আলোচনা করতে চলেছি। তাই এই ভিডিওটি সম্পূর্ণ দেখো, আশা করছি এই ভিডিও থেকে তোমরা অনেক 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 উপকৃত হবে। এবং এই ভিডিওটি হয়তো একটু লেন্থি হবে, যদি তোমরা এই ভিডিওটি সম্পূর্ণ দেখো তাহলে আশা করা যায় তোমার আর অন্য কোনো ভিডিও দেখার প্রয়োজন পড়বে না। সুতরাং ভিডিওটি কিন্তু সম্পূর্ণ দেখবে। আশা করছি তোমরা ভিডিওটি লাইক করে দিয়েছো। ও এখনো করনি, তাহলে এক্ষুনি লাইক করে দাও এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকো, যাতে এই ধরনের সমস্ত ধরনের গুরুত্বপূর্ণ ভিডিও সবার আগে দেখে নিতে পারো। তোমাদের মাধ্যমিক ইংরাজি পরীক্ষা মোট 90 নাম্বারের হয়ে থাকে, কিন্তু এই 90 নাম্বারটাকে মাধ্যমিক বোর্ড কিন্তু দুটো ভাগে প্রশ্ন করে। একটা কি, একটা হচ্ছে সহজভাবে প্রশ্ন করে, ইজি ওয়েতে প্রশ্ন করে, একটা হার্ড ওয়েতে প্রশ্ন করে, অর্থাৎ কঠিনভাবে প্রশ্ন করে। এই ইজি ওয়ের মধ্যে থাকে আমাদের কিন্তু 52 নম্বর, এবং তার মধ্যে কোন কোন পোর্শন থাকে আমি তা আলোচনা করছি, মন দিয়ে কিন্তু দেখো। এই 52 নম্বর যার মধ্যে থাকে সেটা কি, সিনের যে 20 নম্বর, আনসিন থেকে 20 নম্বর এবং গ্রামারের যে 12 নম্বর, অর্থাৎ এই 52 নম্বর যারা একটু ভালো করে পড়াশোনা করছো তারা কিন্তু এই 52 নম্বর পেয়ে যাবে। তুমি একটু খোঁজ নিলে দেখতে পাবে আগে যারা মাধ্যমিক পরীক্ষা দিয়ে এসছে তারা কিন্তু ইংরেজিতে 50, 55 অনেকেই পেয়েছে, কিন্তু 90 পাওয়ার জন্য তারা কিন্তু বিশেষ কোনো প্রচেষ্টা করে না। 90 নাম্বার দেখো, তাহলে 90 নাম্বারের মধ্যে 52 নম্বর আসছে কিন্তু এই জায়গা থেকে, কিন্তু বাকি যে 38 নম্বর এটা কিন্তু তোমাকে জানতেই হবে, যেখান থেকে ছেলেমেয়েরা বেশিরভাগ প্রশ্ন কিন্তু পরীক্ষায় ছেড়ে আসে, সেটা কিন্তু আমাদের জানতে হবে, বুঝতে হবে। 38 নম্বরটা কি, সিমিলার ওয়ার্ড বা সিনোনিম বা সমার্থক শব্দ বা নিয়ারেস্ট মিনিং যাই বলো না কেন, এখান থেকে কিন্তু 8 নম্বর থাকে। অর্থাৎ আমাদের যে আনসিন প্যাসেজ দেওয়া হয় সেখান থেকে আমাদের 4টে ওয়ার্ড খুঁজতে বলা হয় এবং যার জন্য থাকে আমাদের 8টা নম্বর, অর্থাৎ এক একটার জন্য থাকে 2 নম্বর করে, অর্থাৎ 4টে যদি আমরা ওয়ার্ড লিখতে পারি তার জন্য কিন্তু আমাদের 8 নম্বর পেয়ে যাব। সুতরাং এটা কিন্তু গুরুত্ব দিয়ে তোমাদের করে যেতে হবে। এবং তারপরে 30 নম্বর তোমাদের থাকে, সেটা হচ্ছে রাইটিং স্কিল থেকে, এটাও কিন্তু ভীষণ গুরুত্বপূর্ণ।
তাই এই প্রত্যেকটা টপিক নিয়ে আমি বিস্তারিত আলোচনা করতে চলেছি। তোমরা কোথা থেকে কোনগুলো পড়বে, কোন রাইটিংগুলো পড়বে, কোন গ্রামারগুলো করে যাবে, কোন সিন করতে হবে, কোন আনসিন করতে হবে, সম্পূর্ণ সাজেশনটা আমি আজকের এই ভিডিওতে আলোচনা করছি। একদম ফাইনাল সাজেশন, তোমরা শুধুমাত্র এই কটাই করে যাও, আশা করছি তোমরা পরীক্ষায় একটি দুর্দান্ত রেজাল্ট করতে পারবে। So without any wasting time, let's start the video.
Seen থেকে মাধ্যমিকে মোট 20 নম্বর আসে। সিনকে আবার দুটি ভাগে ভাগ করা হয়েছে, প্রোজ এবং পোয়েট্রি পোর্শন। প্রোজ পোর্শন থেকে যেখান থেকে প্রশ্ন আসে 20-র মধ্যে 12 নম্বর। এই প্রোজের মধ্যে আছে তোমাদের চারটি গল্প, Father's Help, The Passing Away Bapu, Our Runaway Kite এবং the cat.
এই চারটি গল্পের মধ্যে মাধ্যমিক 2025-এ যে গল্পটি আসতে চলেছে, তোমরা একদম নিশ্চিত থাকতে পারো যে মাধ্যমিক 2025-এ the cat থেকে প্রশ্ন আসছেই আসছে, একদম নিশ্চিত থাকতে পারো। যদি বাই চান্স ক্যাট মিস করে তাহলে অবশ্যই আওয়ার রানওয়ে কাইট থেকে প্রশ্ন আসবে এবং তারপরে হচ্ছে কি the passing of Bapu. তাহলে সবচাইতে মোস্ট ইম্পর্টেন্ট হচ্ছে মাধ্যমিক 2025-এর জন্য the cat, তারপরে হচ্ছে আওয়ার রানওয়ে কাইট এবং তারপরে হচ্ছে পাসিং অ্যাওয়ে বাপু। কিন্তু একদম নিশ্চিত থাকো যে তোমাদের the cat থেকে প্রশ্ন আসবেই আসবে। এবং যেটা পড়ে গিয়েছে 2024-এ, মাধ্যমিক 2024-এ যে ফাদার সেলফ, ফাদার সেলফ থেকে কিন্তু তোমাদের কোনোভাবেই প্রশ্ন আসবে না। তাহলে সবচাইতে ইম্পর্টেন্ট প্রোজের জন্য কোনটা? The cat.
Poetry portion থেকে আসে 8 নম্বর, যার মধ্যে চারটি কবিতা থাকে, Fable, My Own True Family, Sea Fever, The Snail. এই
পোয়েট্রি সেকশন থেকে যে চারটি কবিতা আছে তার মধ্যে কোন কবিতাটি মাধ্যমিক 2025-এ আসতে চলেছে সেটা এবার আমরা জানব। মাধ্যমিক 2025-এ সবচাইতে বেশি গুরুত্বপূর্ণ এবং যেটি অবশ্যই মাস্ট মাস্ট আসতে চলেছে সেটি হচ্ছে the snail. এবং তারপরে যদি বাই চান্স স্নেল মিস করে তাহলে আসবে ফেবেল, এবং তারপরে যদি ফেবেল নাও আসে তাহলে সি ফিভার। কিন্তু একটা কথা মনে রাখো যে মাধ্যমিক 2025-এ তোমাদের অবশ্যই the snail থেকে প্রশ্ন আসছেই আসছে, আর যদি বাই চান্স মিস করে তাহলে ফেবেল থেকে আসবে। তাহলে সবচাইতে গুরুত্বপূর্ণ মাধ্যমিক 2025-এর জন্য the snail, তারপর হচ্ছে ফেবেল, তারপর হচ্ছে সি ফিভার। এবার my own true family যেহেতু পরীক্ষায় পড়ে গিয়েছে তাই এটা কিন্তু আমরা এড়িয়ে যাব। সুতরাং মাধ্যমিক 2025-এ সবচাইতে গুরুত্বপূর্ণ হচ্ছে the snail এবং তারপরে হচ্ছে ফেবেল এবং তারপরে হচ্ছে সি ফিভার।
এবার আমরা আলোচনা করব আনসিন নিয়ে, যেখান থেকে মাধ্যমিকে সিনোনিম মিলিয়ে মোট 28 নম্বর আসে। আনসিনে সাজেশান তেমনভাবে দেওয়া সম্ভব হয় না, কিন্তু আমি কিছু টপিক বলে দেব যার উপরে তোমরা যে কোনো কোশ্চেন ব্যাংক নিয়ে প্রতিদিন একটি করে প্র্যাকটিস করবে এবং তোমাদের শিক্ষকদের কাছ থেকে কারেকশন করে নিতে পারবে। তাহলে তোমাদের আনসিন নিয়ে আর কোনো সমস্যা থাকবে না। তুমি যতই প্র্যাকটিস করবে আনসিন, ততই আনসিন তোমার কাছে সহজ হতে থাকবে।
তোমরা মাধ্যমিক 2025-এর জন্য নিচে দেওয়া আনসিনগুলি প্র্যাকটিস করতে পারো।
প্রত্যেকে খাতা পেন নিয়ে বসো এবং প্রত্যেকটি সাজেশন লিখে নাও।
আনসিনে যে যে টপিকের উপর প্রশ্ন আসতে পারে, যেমন সম্প্রতি বালেশ্বর ট্রেন অ্যাক্সিডেন্ট যেটা হয়ে গেল, price hike of daily essential things বা essential commodities, ICC cricket world cup 2023, tree plantation, deforestation, land, water, air pollution, global warming, pollution of plastic bags, cyclone, earthquake, recently যে আর্থকোয়েকগুলো হয়ে গেল, ফ্লাড, ফরেস্ট ফায়ার, এই সমস্ত টপিকের উপর তোমরা আনসিনগুলো প্র্যাকটিস করবে। আর আনসিন যদি নাও কমন আসে, তুমি এই আনসিনগুলো প্র্যাকটিস করলে তুমি নিজে থেকে আনসিনের উত্তরগুলো সঠিকভাবে করতে শিখে যাবে। কেমন প্যাটার্নে প্রশ্ন হয়, কিভাবে প্রশ্ন হয় তুমি বুঝতে পারবে এবং তোমার উত্তর করা অনেক সহজ হবে। এবার আমরা আলোচনা করব মাধ্যমিকে গ্রামার নিয়ে। গ্রামার থেকে মাধ্যমিকে মোট 12 নম্বর এসে থাকে। তার মধ্যে প্রথমে থাকে ইউজেস অফ ভার্বস, যেখান থেকে 3 নম্বর আসে। তারপরে থাকে আর্টিকেল অ্যান্ড প্রিপোজিশন, যেখান থেকে আসে 3 নম্বর। ফ্রেজাল ভার্ব থেকে আসে 3 নম্বর। ভয়েস চেঞ্জ থেকে 1 নম্বর এবং ন্যারেশন চেঞ্জ থেকে আসবে 1 নম্বর। অর্থাৎ 12 নম্বরের মধ্যে 11 নম্বর এই গ্রামারগুলির মধ্যে থেকে 2024-এ অবশ্যই আসতে চলেছে, একদম অবশ্যই আসবে। এবং 1 নম্বরের জন্য আমাদের যেগুলো করতে হবে, যেমন ডিগ্রি চেঞ্জ করতে হবে, joining, transformation of sentence, vocabulary test ইত্যাদিগুলো আমাদের কিন্তু করে যেতেই হবে। তবে আমার একটি টিপস যে তোমরা প্রথমে 11 নম্বর নিশ্চিত করবে এবং তারপরে 1 নম্বরের দিকে ছুটবে।
এবার আমরা সেই বহু প্রতীক্ষিত রাইটিং স্কিল নিয়ে আলোচনা করতে চলেছি। এই রাইটিং স্কিল আলোচনার আগে আমি কিছু কথা বলছি, মন দিয়ে তোমরা সেগুলো শুনবে। দেখো, যাদের যাদের মনে হবে যে স্যার এতগুলো রাইটিং স্কিল আমরা কিভাবে করব, এই সামনেই তো পরীক্ষা, তাদের জন্য আমি কিছু কথা আগে থেকেই বলে রাখছি। আমি প্রত্যেকটি টপিক নিয়ে তো আলোচনা করব, যেমন কোন প্রসেসগুলো করবে, কোন প্যারাগ্রাফগুলো করবে, কোন বায়োগ্রাফি করবে। ধরে নাও আমি যখন প্যারাগ্রাফের সাজেশন দিচ্ছি তখন আমি আই বাটনে এবং ডেসক্রিপশন বক্সে এই দু জায়গায় প্যারাগ্রাফ লেখার যে পদ্ধতি, অর্থাৎ কিভাবে একটি প্যারাগ্রাফ রাইটিং মুখস্থ করে তুমি অনেকগুলো প্যারাগ্রাফ রাইটিং লিখতে পারবে তা নিয়ে বিস্তারিত আলোচনা তোমরা I button এবং ডেসক্রিপশন বক্সে আমি সেই ভিডিওগুলোর লিঙ্ক দিয়ে দেবো, তোমরা সেখানে গিয়ে সেই সম্পূর্ণ ভিডিওগুলো দেখবে। এরকমভাবে আমি biography, process writing, letter writing এই প্রত্যেকটা সাজেশান যখন আমি আলোচনা করব, যে টপিকের উপর যে সাজেশন আলোচনা করব, তখন সেই ভিডিওটি তুমি আই বাটনে দেখতে পাবে এবং ডেসক্রিপশন বক্সেও তুমি গিয়ে সেই ভিডিওটা দেখে নেবে। তবে একটা কথা হচ্ছে, এই ভিডিওটা যে ভিডিওটা তোমরা দেখছো, এই ভিডিওটা সম্পূর্ণ শেষ করার পরে তবে তোমরা ডেসক্রিপশন বক্সে গিয়ে ওই ভিডিওটা কিন্তু দেখে নেবে।
এবার আমরা বিগত কয়েক বছরের রাইটিং স্কিল সাজেশনগুলো দেখে নেব যে কোন বছরে কোন কোন রাইটিং স্কিল এসেছিল। দেখো, 2017 থেকে 2024 সাল পর্যন্ত কোন কোন রাইটিংসগুলো এসেছিল আমরা একবার দেখে নিই এবং তারপরে নিজেরাই পর্যালোচনা করব যে মাধ্যমিক 2025-এর জন্য কোন কোন রাইটিংসগুলো অতি অবশ্যই আসতে চলেছে। যে লেখাগুলো ব্লু রঙের সেগুলো তোমরা ভালো করে লক্ষ্য করো। 2017 সালে এসেছিল স্টোরি রাইটিং, 2018-তে রিপোর্ট, 2019-এ আবার স্টোরি, 2020-তে আবার রিপোর্ট। তারপরে 2021-এ কিন্তু এখানে কোভিড-19 ছিল, তাই এক্সাম হয়নি। আবার দেখো 2022-এ আবার স্টোরি, তাহলে একবার স্টোরি একবার রিপোর্ট, একবার স্টোরি একবার রিপোর্ট। কিন্তু তারপর 2023-এ আসা উচিত ছিল এখানে রিপোর্ট রাইটিং, কিন্তু এখানে রিপোর্ট রাইটিং না দিয়ে বায়োগ্রাফি দিয়েছে। অর্থাৎ এখানে যে স্ট্র্যাটেজি ফলো করা দরকার ছিল সেই স্ট্র্যাটেজিটা এখানে ফলো করেনি। কিন্তু তারপরে দেখো 2024 সালে আবার কিন্তু সেই স্ট্র্যাটেজি ফলো করে আবারও কিন্তু রিপোর্ট রাইটিং দিয়েছে। সুতরাং এই প্রথম স্ট্র্যাটেজি অনুযায়ী মাধ্যমিক 2025-এর জন্য সর্বাধিক গুরুত্বপূর্ণ হচ্ছে স্টোরি রাইটিং। তোমরা নিশ্চিত থাকতে পারো মাধ্যমিক 2025-এর জন্য স্টোরি রাইটিং কিন্তু অতি অবশ্যই আসতে চলেছে। তারপরে আমরা দ্বিতীয় স্ট্র্যাটেজিটা ভালো করে দেখে নিই। দেখো দ্বিতীয় স্ট্র্যাটেজি অনুযায়ী যেগুলো আমাদের সবুজ রং করা আছে সেগুলো একটু ভালো করে লক্ষ্য করো। দ্বিতীয় স্ট্র্যাটেজি অনুযায়ী 2017 সালে দেখো এসছে ইনফর্মাল লেটার, তারপরে এসছে ফর্মাল লেটার। আমরা যদি 2016 সালে দেখি সেখানেও কিন্তু ইনফর্মাল লেটার এসেছিলো। দেখো তারপরে 2018-তে ফর্মাল লেটার, 2019-এ ফর্মাল লেটার, তারপরে 2020-তে ইনফর্মাল, 2021-এ পরীক্ষা হয়নি, 2022-এ কিন্তু আবার ইনফর্মাল লেটার। অর্থাৎ 2 বছর অন্তর কিন্তু দেখছি যে একই লেটার কিন্তু দেওয়া হচ্ছে। আবার 2023-এ এসে 23-এ আসার পরে কিন্তু আবার এখানে কি করলো, 2022-এ যেহেতু ইনফর্মাল এসেছিলো তারপরে এখানে ফর্মাল এসছে 2023-এ, তারপরে 2024-এ আসা হচ্ছিলো ফর্মাল লেটার, কিন্তু এখানে ফর্মাল লেটার না দিয়ে এখানে দিয়ে দিয়েছে ইনফর্মাল লেটার। সুতরাং এবছরের জন্য 2025-এর জন্য সর্বাধিক গুরুত্বপূর্ণ হচ্ছে তোমাদের ফর্মাল লেটার। তোমরা ফর্মাল লেটার খুব ভালোভাবে করো। ফর্মাল লেটারের মধ্যে যে অফিসিয়াল লেটারগুলো যেগুলো আছে সেগুলো বিশেষ করে আমাদেরকে খেয়াল রাখতে হবে। তবে আমি একটা কথাই বলবো, তোমরা ফর্মাল লেটার যেগুলো আছে সমস্ত কিছু ভালো করে পড়ে যাবে। তারপরে দেখো আমরা তৃতীয় স্ট্র্যাটেজি যেটা আছে সেটা হচ্ছে 2017 সালে এসেছিল প্রসেস রাইটিং, 2018 এসেছে বায়োগ্রাফি, 2019-এ এসছে নোটিশ, 2020-তে এসছে প্যারাগ্রাফ, 2021-এ কোনো এক্সাম হয়নি, আবার 2022-এ নোটিশ, 2023-এ প্যারাগ্রাফ, আবার 2024-এ কিন্তু নোটিশ। কিন্তু ভালো করে আমরা দেখলে বুঝতে পারবো, দেখো এখানে নোটিশ কিন্তু রিপিট হয়েছে, 3 বছর পর পর রিপিট হয়েছে, প্যারাগ্রাফ রিপিট হয়েছে, হ্যাঁ বায়োগ্রাফিও রিপিট হয়েছে, কিন্তু অনেক দিন ধরে বা অনেক বছর ধরে কিন্তু প্রসেস রাইটিং পরীক্ষায় দেওয়া হচ্ছে না। সুতরাং আমরা যদি প্রসেস রাইটিং মাধ্যমিক 2025-এর জন্য করে যাই তাহলে কিন্তু খুবই ভালো হবে, কারণ মাধ্যমিক 2025-এর জন্য প্রসেস রাইটিং কিন্তু ভেরি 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 ইম্পর্টেন্ট। সুতরাং আমরা যদি তৃতীয় স্ট্র্যাটেজি অনুযায়ী দেখতে চাই তাহলে কিন্তু এবছরের জন্য প্রসেস রাইটিং ইম্পর্টেন্ট, কিন্তু শুধুমাত্র প্রসেস রাইটিং করলে হবে না, তার সাথে সাথে আমাদের বায়োগ্রাফি এবং প্যারাগ্রাফটা দেখে যেতে হবে। সুতরাং এই ছিল আমাদের প্রিভিয়াস ইয়ারের রাইটিংয়ের স্ট্র্যাটেজি। এবার আমরা কোন কোন রাইটিংসগুলো আমরা করে যাব, মানে স্টোরি রাইটিং কোনটা করব, ফর্মাল লেটার কোনগুলো করব বা প্রসেস রাইটিং কোনগুলো করব, অন্যান্য রাইটিংসগুলো যেগুলো আমাদের মাধ্যমিক 2025-এ অতি অবশ্যই আসতে চলেছে, এবার সেইগুলো নিয়ে আমরা আলোচনা করতে চলেছি। তোমরা মন দিয়ে পুরো ভিডিওটা দেখো, আশা করছি তোমাদের রাইটিং স্কিল সম্পর্কে আর কোনো সমস্যা থাকবে না এবং অন্য কোনো ভিডিও দেখারও প্রয়োজন পড়বে না। এগুলো ভালো করে লক্ষ্য করলে এবং এগুলো ভালো করে তোমরা প্র্যাকটিস করলেই কিন্তু তোমরা মাধ্যমিক 2025-এর সমস্ত রাইটিংস কিন্তু তোমরা অবশ্যই কমন পাবে। সুতরাং ভিডিওটি শেষ পর্যন্ত দেখো। এবার আমরা মাধ্যমিক 2025-এ যে সমস্ত স্টোরি রাইটিংগুলো আসতে চলেছে সেগুলো নিয়ে আলোচনা করছি। তোমরা খাতা পেন নিয়ে বসো এবং ইম্পর্টেন্স রাইটিংগুলো অবশ্যই তোমরা লিখে নাও। দেখো, স্টোরি রাইটিং মাধ্যমিক 2025-এ কোনগুলো আসতে চলেছে। 1 নম্বর যেটা Lord Buddha and the mother, 2 number two friends and the bear, 3 number a thirsty crow, তারপরে হচ্ছে the old lady and the greedy doctor, তারপরে quarrel between the sun and the wind, তারপরে এ গ্রিডি ফার্মার, তারপরে a prisoner and the bird seller, তারপরে a farmer and his four sons, তারপরে a cowboy and the wolf এবং শেষে who will bell the cat. এগুলো করলেই আশা করছি তোমরা মাধ্যমিক 2025-এ স্টোরি রাইটিং কমন পাবে। এবার আমরা চলে যাব ফর্মাল লেটার। কোন ফর্মাল লেটারগুলো মাধ্যমিক 2025-এর জন্য সর্বাধিক গুরুত্বপূর্ণ, এবার আমরা সেগুলো দেখে নিই। প্রথমে হচ্ছে price hike of essential commodities R diesel, petrol, এগুলো হতে পারে। Using mobile phone while walking or driving, তারপরে about cyber crimes and how children affected by social media, mobile phone. এই যে সাইবার ক্রাইম অত্যাধিক পরিমাণে বর্তমানে বেড়ে গিয়েছে এবং বিভিন্ন স্টুডেন্টরা এই যে সোশ্যাল মিডিয়ায় অ্যাডিক্টেড হয়ে পড়েছে, এই নিয়ে কিন্তু আমাদের ফর্মাল লেটার আসতে পারে। তারপর হচ্ছে ইরেগুলার ক্লিয়ারেন্স অফ গার্বেজ, 5 নম্বর হচ্ছে ব্যাড কন্ডিশন অফ হসপিটাল, তারপরে হচ্ছে to bank manager for educational loan, মানে ওই যে এডুকেশনাল লোনগুলো হায়ার স্টাডিজের জন্য দেওয়া হয় সেগুলো নিয়ে কিন্তু আমাদের পরীক্ষায় প্রশ্ন আসতে পারে। আচ্ছা, তারপরে হচ্ছে complaining about the loss of admit card or anything. এগুলো করে গেলেই আশা করছি আমরা মাধ্যমিক 2025-এ ফর্মাল লেটার কমন পেতে পারি। তবে একটা কথা আমি বলবো যে ফর্মাল লেটার লেখার যে ফরম্যাট, সেই ফরম্যাটটা যদি তোমরা জেনে যেতে পারো তাহলে কিন্তু অবশ্যই তোমরা যে কোনো ফর্মাল লেটার আসুক না কেন লিখতে পারবে। এবং তোমরাও যদি চাও এই ধরনের কোনো ফর্মাল লেটারের ফরম্যাট, তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও, আমি অবশ্যই তোমাদের জন্য ফর্মাল লেটারের একটা ফরম্যাট দিয়ে দেবো। তারপরে আমাদের যেটা মাধ্যমিক 2025-এর জন্য অতি অবশ্যই করতে হবে সেটা হচ্ছে প্রসেস রাইটিং। প্রসেস রাইটিং যেগুলো মাধ্যমিক 2025-এর জন্য সর্বাধিক গুরুত্বপূর্ণ সেগুলো হলো, প্রথমে যেটা করতে হবে ওয়াটার সাইকেল, তারপরে paper making, mask making, how is building constructed, তারপরে 5 নম্বর হচ্ছে ওয়াশিং ডার্টি ক্লোথস, 6 নম্বর পাবলিশিং এ স্কুল ম্যাগাজিন, 7 নম্বর অরেঞ্জ জুস, 8 নম্বর ম্যাঙ্গো পিকেল, 9 নম্বর মাস্টার্ড অয়েল, তারপরে হচ্ছে সালাড, তারপরে টি, তারপরে ওআরএস। এগুলো করলেই আশা করছি মাধ্যমিক 2025-এ তোমরা সমস্ত কিছু কমন পাবে। তোমরা যদি মনে করো যে এতগুলো রাইটিং কিভাবে মুখস্থ করব, তার জন্য আমি বলি আমার চ্যানেলে প্রসেস রাইটিংয়ের উপরে আলাদা একটি ভিডিও তৈরি করা আছে এবং সেখানে দেওয়া আছে একটি ফরম্যাট মুখস্থ করে কীভাবে 100টিরও বেশি প্রসেস রাইটিং লেখা সম্ভব তা নিয়ে বিস্তারিত আলোচনা করা আছে এবং সেখানে একটা ফরম্যাট দেওয়া আছে, যেই ফরম্যাটের মাধ্যমে তোমরা কিন্তু একটি ফরম্যাট মুখস্থ করে বিভিন্ন ধরনের প্রসেস রাইটিং লিখতে পারবে। আমি সেই ভিডিওটি আই বাটনে দিয়ে দিচ্ছি, তোমরা সেখানে গিয়ে পুরো ভিডিওটা দেখে নিতে পারো। এবার আমরা চলে যাব যে মাধ্যমিক 2025-এর জন্য কোন কোন বায়োগ্রাফিগুলো আমরা একটু করব। তবে আমি এখনও বলে রাখি, তোমরা সর্বাধিক গুরুত্ব দেবে স্টোরি রাইটিং, ফর্মাল লেটার এবং হচ্ছে প্রসেস। তারপরেও তোমাদের আর দুটো জিনিস দেখে যেতে হবে, সেটা হচ্ছে বায়োগ্রাফি এবং প্যারাগ্রাফ। সেই বায়োগ্রাফি কোনগুলো করবে মাধ্যমিক 2025-এর জন্য একটু ভালো করে দেখে নাও। প্রথমে হচ্ছে সৌমিত্র চ্যাটার্জি, তারপর হচ্ছে লতা মঙ্গেশকর, তারপরে সত্যজিৎ রায়, বাপি লাহিড়ী, নীরজ চোপড়া, MS Dhoni, Sachin, PV সিন্ধু, এদের উপরে বায়োগ্রাফি করে রাখবে। তারপর সন্ধ্যা মুখোপাধ্যায় এবং মহাশ্বেতা দেবী। এবং তোমরা যদি এই মহান মনীষীদের উপরে বায়োগ্রাফিগুলো করে যাও, আশা করছি তোমরা এখান থেকে নিশ্চিত কমন পাবে। এবার আমরা চলে যাব যেটা মাধ্যমিক 2025-এর জন্য গুরুত্বপূর্ণ, সেটা হচ্ছে প্যারাগ্রাফ রাইটিং। তাহলে প্যারাগ্রাফ রাইটিং কোনগুলো আসতে পারে মাধ্যমিক 2025-এ একটু লক্ষ্য করো। 1 নম্বর যেটা আর্লি রাইজিং, তারপরে হচ্ছে student and social media, global warming, any kind of pollution, মানে যে কোনো ধরনের পলিউশন সম্পর্কে কিন্তু তোমাদের মাধ্যমিক পরীক্ষায় আসতে পারে। তারপরে a book you have recently read, মানে যে বইটা সবেমাত্র তুমি পড়েছো বা কোনো একটা মুভিজ হতে পারে, সেই মুভিজ সম্পর্কে তুমি যেটা উপলব্ধি করেছো সেই নিয়ে কিন্তু পরীক্ষায় আসতে পারে। ফেস্টিভ্যাল অফ বেঙ্গল, এটাও দেখে যাবে। Your favourite season, এটাও দেখে যাবে। Uses and abuses of mobile phone, এটাও তোমরা দেখে যাবে। এবং আরও যেগুলো করতে হবে সেটা হচ্ছে এ জার্নি বাই ট্রেন বা historical place, your aim in life, এগুলো করে গেলেই আশা করছি তোমরা মাধ্যমিক 2025-এ কিন্তু অতি অবশ্যই সমস্ত রাইটিংস কমন পাবে। এবং এই যে প্যারাগ্রাফ রাইটিং, এর উপর যদি আলাদা কোনো ভিডিও পেতে চাও তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করবে যে কিভাবে আমরা এতগুলো রাইটিংস কিভাবে খুব কম সময়ের মধ্যে মুখস্থ করতে পারবো, তার জন্য আমি আলাদা করে তোমাদের জন্য ভিডিও দিয়ে দেবো, তোমরা সেখান থেকে কিন্তু পুরো ভিডিওটা দেখে নিতে পারো। আজ এই পর্যন্ত।